এতদিনের একটা ছুটিতে ঢাকায় থাকার পরও একটু বোরিং লাগেনি। এর কারণটা হলো ভাই অনেক বছর পর ঢাকায় এসেছে, আর তাছাড়া আমরা গতবারই ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম, এবার তো যাবই না চিন্তা করেছি। এপাশে ভাগ্নে তো মামাকে দেখে খুব লুকাচ্ছে, মানে লজ্জা পাচ্ছে। আমার ছেলে হওয়ার পরে ভাই প্রথম আসলো, যেহেতু ও জব করে এখন ওইভাবে আর ছুটিও পায় না। তার ভিতর যে কয়দিনের ছুটি পেয়েছে এবার সিদ্ধান্ত নিয়েছে ঢাকাতেই আসবে। তো যাই হোক, ভাই আমাদের জন্য সন্দেশও নিয়ে আসছে। আমি কিন্তু সন্দেশ ভীষণ পছন্দ করি মিষ্টির থেকেও। আর এপাশে এত বড় একটা ব্যাগ নিয়ে আসছে, এতটা ওয়েট কি আর বলবো। দেখা যাক এর ভিতর কি কি আছে। এটা হলো আমাদের গাছের একমাত্র কাঠ, যেমনই হয়েছে তেমনই ঠিক পাঠিয়ে দিয়েছে, পিওর বলে কথা। তো এপাশে আমাদের গাছের কাগজি লেবু, আমার যে কি পছন্দ, এই লেবু ছাড়া তো আমি একবেলাও ভাত খেতে পারি না। সাথে কুমড়ার বড়ি দিয়েছিল অনেক আগে। এটা হচ্ছে আমাদের গাছের আম্রপালি আম, অনেকগুলা পাঠিয়েছে। আর এতটাই টেস্টি আম্রপালি আমগুলো। আসলে গ্রামের আম আমরা সবসময় জানি যে একটু টক মিষ্টি হয়, কিন্তু এই ধরনের আম তো কখনোই টক মিষ্টি হবে না, একদম মিষ্টি বললেই চলে। আর এটা হচ্ছে গাছের আর একটা বড় আম, যেটাও আমার জন্য পাঠানো হয়েছে। আর অন্যান্য আম তো আছেই, আর সাথে এই যে এতগুলা কাগজি লেবু, কতদিনে শেষ করতে পারবো জানি না। আসলে বাড়ির পিওর জিনিস বলে কথা, এই পিওর জিনিস আমরা তো ঢাকা শহরে আসলে খুঁজেও কোথাও পাবো না। এটা হলো কচুরি শাক। কচুরি শাক কিন্তু ভীষণ মজা খেতে। মা কেটে কুটে একদম প্রসেস করে দিয়েছেন, পাতাগুলো আলাদা দিয়েছেন যাতে পাতা আমি যদি বাটা খাই, এই কারণে। ভাই কিন্তু দুপুর দুইটার দিকে এসে পৌঁছেছে। ওর জন্য লাঞ্চ মেনু হচ্ছে একদম হালকা পাতলা রেখেছিলাম, মাংস, ডিমের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজি। আর পরবর্তী যে কয়দিন থাকবে ওর পছন্দ মতো রান্না বান্না তো হবেই। পদ্মা ব্রিজ দিয়েও নাকি ভাই এবার প্রথম আসলো। আমি শুধু বলছি তুই কতদিন আসিস না, আগে তো বছরে প্রায় দুবার আসতো, এখন চাকরির সূত্রে আর একদমই আসতে পারে না। যাই হোক, দুপুরে লাঞ্চ শেষে আমরা একটু রেস্ট নিয়ে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। দুইটা রিক্সা নিয়েছি, আমি আর ভাই এক রিক্সায়, আর আর এক রিক্সায় হচ্ছে ওর বাবা, ছেলে আর মেয়ে। তো আমার যে কি পরিমাণ ভালো লাগছিল, ঈদের ছুটিটা এবার বেশ ভালোই কাটবে সেটাই বুঝে নিয়েছিলাম, কারণ আমরা যেহেতু গ্রামের বাড়িতে যাইনি। গ্রামের বাড়িতে না গেলে আসলে দুই রকম চিন্তা হয়, গেলে বুঝি ভালো হতো, আর যাওয়ার পর ভাবি কেন গেলাম, এত গরম, মানে কাজ তো করতেই হয় শ্বশুর বাড়িতে গেলে। আর কি যে গরম পড়েছে আমার মুখখান দেখে খুব ভালোভাবেই বুঝতে পারছে। বাসা থেকে শেওড়াপাড়া পর্যন্ত আসতেই এই অবস্থা, বাদবাকি রাস্তা কেমনে পার করব সেটাই চিন্তা করতেছিলাম। তো টিকিট কাউন্টারে এসে দেখি একদম ফাঁকা ফাঁকা, মেট্রো রেলের টিকিট কাউন্টারে একটুও ভিড় নাই, একদম ফাঁকা। তো চারজনের চারটে টিকিট নিয়ে নিলাম। শেওড়াপাড়া থেকে হচ্ছে বসুন্ধরা সিটিতে পার টিকিট চল্লিশ টাকা করে নিয়েছে। আর সবাইকে টিকিটগুলো দিয়ে দিলাম, কারণ প্রত্যেকজনেরই পাঁচ করে তারপর ঢুকতে হবে। ঈদের ছুটিতে যারা ঢাকাতে থাকে তারা ঘোরাফেরা করে যে কি পরিমাণ মজা পায় একমাত্র থাকলেই বোঝা যায়। তো আমরাও কিন্তু সেরকম একটা মজা করেছি এবার ঈদের সময়। তো যাই হোক, গ্রাম থেকে যারা আসে সবাই কিন্তু মেট্রো রেলে উঠতে চায়। আমরা ঢাকাতে থেকেও যখন প্রথম মেট্রো রেলে উঠবো চিন্তা করেছিলাম, সেদিন যেমন এক্সাইটমেন্ট কাজ করছিল, ঠিক তেমনই কিন্তু যে যারা প্রথমবার ওঠে তাদের কিন্তু এতটাই এক্সাইটমেন্ট কাজ করে এবং একটা ভীষণ ভালো লাগা। আর এটাতে উঠলে মনে হয় যেন জীবন সার্থক, এরকম অনেকেই আমরা মনে করি, আসলেই তাই। তো যাই হোক, এখানে ওঠাতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছিল। আর এপাশে উঠে দেখি বসার তো কোনো সিট নাই, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডস আপ করতে করতে যেতে হবে। বসুন্ধরা সিটিতে গিয়ে আমরা কি কি করলাম সেই ভিডিও পরবর্তীতে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।